কি ব্যাপার, আপনি আমার হাত ধরছেন কেন?
চলো ভিতরে চলো।
ভিতরে মানে কি ব্যাপার? এটাকে আপনি হচ্ছে বাড়িওয়ালার ছেলে আর আমি হচ্ছে কাজ করি, আমি ভিতরে যাবো কেন?
তুমি কি সারা জীবন কি কাজই করবা?
কিন্তু কিন্তু তারপর এটা কিভাবে সম্ভব বলেন?
বড় ভাইও নাইকা, আব্বাও নাইকা, ঠিক আছে? তুমি আর আমি আছি, চলো ভিতরে চলো, আসো আসো, দশ মিনিট লাগবে, আসো।
না না, আপনি আমার হাত ছাড়েন। না না, হাত ছাড়েন।
এই যে তুমি আসো, ওটা
এটা কেমন কথা, হাত ছাড়েন। আরে কি শুরু করছেন আপনি? হাত ছাড়েন। স্যার গেট লাগাচ্ছেন কেন?
গেট লাগাইতেছে কেন তুমি বুঝো না?
না স্যার।
তোমার সাথে কতক্ষণ মধুর সময় কাটাবো বুঝো না তুমি?
স্যার আপনি তো অনেক বড় লোক, আমাকে তো বিয়ে করবেন না, আমাকে তো ধোকা দিবেন।
সব বড় লোক কিন্তু এক না।
কিন্তু স্যার আপনাদের মতো বড় লোকরা তো আমাদের মতো গরিবদের সাথে এরকমই করে।
কেমন করে?
এই যে যেরকম আপনাদের মতো বড় লোকরা আমাদের সর্বস্ব মানে মান সম্মান সব লুটে নিয়ে পেটে একটা বাচ্চা ধরে দিয়ে পরে রাস্তায় বের করে দেয়।
আমি তোমার বলছি না আমি বিয়ে করব, তুমি দেখো আমি তোমাকে সত্যি বিয়ে করব।
আপনি যে আমাকে বিয়ে করবেন তার গ্যারান্টি কি?
আমি আমার মরা মায়ের কসম খেয়ে বলছি আমি তোমাকে সত্যি বিয়ে করব।
সত্যি স্যার বিয়ে করবেন তো?
হ্যাঁ, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, আমি তোমাকে সত্যি বিয়ে করব।
আচ্ছা স্যার, আপনি যা বলবেন আমি তাই করব। কিন্তু স্যার কবে বিয়ে করবেন বলেন তো?
উফ, অনেক সব কথা বাদ দাও তো, আসো আমরা একটু রোমান্স করি, ঠিক আছে? আসো আসো
শুনো, বসো এখানে বসো।
স্যার আমি তো কাজের মেয়ে, সোফায় বসবো?
আমার সাথে রঙ্গলীলা করো সেই সব সমস্যা নেই, এখন বসতে সমস্যা। উঠো, বসো বসো, আর কাছে আসো।
স্যার জি স্যার বলেন।
বলবো তো, বলার জন্যই তো ডাকছি। এই নাও এক হাজার টাকা।
এটা কিসের টাকা স্যার? বড় স্যার তো আমাকে পাঁচ হাজার টাকা দেয়, কিন্তু আপনি এটা কিসের টাকা দিলেন?
কালকে যে আমাকে খুশি করছো সেইটার টাকা দিলাম। মাঝে মধ্যে আমাকে একটু সময় দিও, ঠিক আছে?
ও স্যার, তাহলে স্যার আমি মাঝে মধ্যে সময় দিলে আপনি আমাকে এরকম টাকা দিবেন?
হ্যাঁ দিব।
ও আচ্ছা স্যার, আমি তো আসলে গরিব মান মেয়ে তো, গরিব মানুষের মেয়ে তো, তো স্যার আমাকে কিছু টাকা পয়সা দিলে আসলে স্যার আমার খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, দিব।
আচ্ছা স্যার।
ঠিক আছে, কাজ করো, যাও, কাউকে বলো না যেন।
আচ্ছা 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 বলবো না স্যার।
হ্যাঁ ঠিক আছে।
স্যার ওঠেন, বেড ঝাড়তে হবে।
বসো। বেড ঝাড়তে হবে এখন, ঝাড়ু ঝুড়ু রাখো তো, চলো আমরা দুজন আবার রোমান্স করি।
সকালে না স্যার রোমান্স করলেন আপনি আমার সাথে?
সকালে রোমান্স করছি সকালে, এখন তো বিকাল হয়েছে, এখন চলো আবার রোমান্স করি।
আবারও স্যার?
হ্যাঁ চলো, ঠিক আছে?
কি ব্যাপার, মেইন গেট খোলা, কাজের মেয়েটা কি করছে? এভাবে তো চলতে পারে না। সারাদিন কাজে ফাঁকি, তাই না? আজকে ওর খবর আছে, দাঁড়া। মিজান,
হ্যাঁ ভাইয়া,
বড় ভাই আসছে,
এই মিজান,
হবে না, হবে না।
কি রে গেট খুলতে এত সময় লাগে?
আইসা পড়ছেন অফিস থেকে?
হ্যাঁ, অফিসে এত কাজের চাপ।
আজকে আজকে তো তাড়াতাড়ি বলেন ভাইয়া।
আচ্ছা তাড়াতাড়ি আসছি এই কারণে আমাকে একটু পরে আবার যেতে হবে, ঠিক আছে? একটা ফাইল রেখে গিয়েছিলাম বাসায়, আর সেটার জন্য স্যারেরা বলতেছে নিয়ে যেতে। মিজান আমাকে একটা কথা বলতো, আমি তো কিছুই বুঝতে পারছি না, বাসায় কি সব এলোমেলোভাবে চলছে?
হ্যাঁ বলেন। আমি তো ভাইয়া এটা দরজাটা লাগাই এখানে বসে মোবাইল দেখছি।
এই দরজা লাগিয়েছি, মেইন দরজা খোলা কেন?
তা তো বলতে পারবো না, এটা আব্বা বলতে পারবে।
হ্যাঁ,
আমি এটা লাগাই এখানে মোবাইল মোবাইল টিপছিলাম।
মোবাইল টিপতেছিলি, দরজা লাগিয়ে মোবাইল টিপতেছিলি, মেইন দরজাটা ফলো করবি না?
জি
আর কাজের মেয়েটা কি সারাদিন ঘাস কাটে? ওকে কি এখানে আমরা রেখেছি ঘাস কাটার জন্য? আর বাবা কি করছে? এতগুলা মানুষ তোরা, যদি চুরি হয়ে যায়, যদি ডাকাতি হয়ে যায়, হ্যাঁ কেউ না কেউ তো ঢুকে পড়তে পারে। তাহলে মেইন দরজা খোলা, এই দরজা তুই লাগিয়ে বসে আছিস, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আসলে তোরা যে কি করছিস, আমার মাথাটা নরম, তোরা নষ্ট করে দিবি, বুঝতে পারছিস? কিরে সখিনা, তুই এখানে? বেরো বেরো বলছি। এই এখানে কি করছিলি? মিজান, এসব চলছে কতদিন ধরে? আমি জানতে চাই এসব চলছে কতদিন ধরে? এই রাস্কেল, বেয়াদব কোথাকার! হ্যাঁ, বাড়িটাকে তোরা নরক বানিয়ে ফেলেছিস তাই? আরে তোকে না নিজের ছোট বোনের মতো ভাবতাম আমরা, হুম? সেই ছোটবেলা থেকে আমরা মানুষ করছি, তুই কিভাবে পারলি এই নোংরামি করতে? এই হারামজাদি, কিভাবে পারলি? এই পুরো মহলটাকে তোরা পাপের মধ্যে তৈরি করেছিস তাই না? হ্যাঁ, পাপে পরিপূর্ণ করেছিস। আমি তো বুঝতেই পারছি না এসব কতদিন ধরে চলছে, বল।
অনেক দিন ধরে তো চলতেছে। আপনার ভাই আমাকে বলছে বিয়ে করবে, এই জন্য আমাকে অনেক দিন থেকে ভোগ করতেছে।
কিরে মিজান, তুই ওকে বিয়ে করতে চেয়েছিস? কিরে
হ্যাঁ ভাইয়া।
বিয়ে করতে চেয়েছিস তাই না? ওকে, তাহলে ওকেই তোকে বিয়ে করতে হবে। একটা মেয়ের সর্বনাশ তুই করবি আর আমি ভাই হয়ে সেটা মেনে নেব, এটা হতে পারে না।
কেন আমি বিয়ে করবো? বাবাও তো ভোগ করে, শুধু আমাকে দেখেন।
আল্লাহ, আমি তো পাগল হয়ে যাব। সব কি হচ্ছেটা কি আমার সাথে? বাবা, বাবা, বাবা কই তুমি, শুনতে পাচ্ছ বাবা?
এই কি হয়েছে কিছু তো বুঝতে পারলাম না, কেন তো চিলাপিলা করছিস বাসায়? তো সমস্যাটা কোথায় বলবি তো?
সমস্যা কি আমার? সমস্যাটা তো আমার দেখছি না বাবা।
তাহলে কার?
বাবা মেইন গেট খোলা, এই গেটটা লাগানো, বাসায় নোংরামি চলছে, আর তুমি যে আমার বাবা, এই পরিচয় দিতে তো আমার ঘৃণাবোধ হচ্ছে বাবা। আমার মা আজকে বেঁচে নাই বলে তুমি পুরো পৃথিবীটাকে রং তামাশা করে খাবে বাবা? ছি,
তোর কিছুই বুঝছি না আমি, তুই খোলসা করে বলতো আমাকে।
কিছু বুঝতে পারছো না?
না
হুম, বুঝতে চাও? কি রে সখিনা বল,
এই যে আপনার বাবাই তো আমাকে এই যে এক হাজার টাকা দিচ্ছে, তাকে খুশি করছি।
এসব টাকার বিনিময়ে এরকম অসহায় নারীগুলোকে কতদিন ধরে ভোগ করছো বলো? আমি জানতে চাই কতদিন ধরে ভোগ করছো? নিজে যেমন হয়েছো নিজের ছেলেকেও তেমন শিক্ষাটাই দিয়েছো। বাবা ছেলে মিলে একটা মেয়েকে, ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। এখন আমি কি করবো? আমি নিজে আত্মহত্যা করবো না তোমাদেরকে মেরে ফেলবো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই মেয়েটাকে আমি বিয়ে দিতে চেয়েছিলাম তার সাথে, যে তার পাপের প্রায়শ্চিত্ত হবে, কিন্তু এখন শুনলাম তুমিও নাকি দিনের পর দিন মেয়েটাকে ভোগ করেছো। আচ্ছা তুমি বলতে পারো বাবা তোমার শাস্তি কি হওয়া উচিত?
বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে বাবা, তুই ছাড়া তো আমার কেউই নাই বাবা, আমি ভুল করে ফেলেছি বাবা।
ক্ষমার একটা লিমিট থাকে বাবা, তুমি কি সেই লিমিট রেখেছো? তুমি রাখোনি। তুমি তোমার সীমা এমনভাবে অতিক্রম করেছো যেখানে আমার করার কোনো কিছু নেই। একটা মেয়ে, তোমার মেয়ের বয়সী বয়স, সেই মেয়েটাকে দিনের পর দিন রাতের পর রাত তুমি, আমি তো ভেবে কুল পাচ্ছি না আমি কি করব।
বাবা
আচ্ছা বাবা বলতে পারো, তুমি কি বলতে পারো আমি তোমার সন্তান? হ্যাঁ, তোমার নীতি আদর্শে আমি ছোট থেকে বড় হয়েছি বাবা, বলতে পারো বাবা?
বাবা আমারে ক্ষমা করে দে বাবা, আমি ভুল করে ফেলেছি মনের অজান্তে।
তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, এই পরিবারে আমি জন্মগ্রহণ করে অনেক বড় ভুল করে ফেলেছি বাবা। আমার মা আমাকে ছোটবেলায় ছেড়ে চলে গিয়েছে, তোমার মমতায় আমি বড় হয়েছি বাবা। কিন্তু আজকে আমি জানলাম আমি একজন এতিম, এই পৃথিবীতে আমার কেউ নেই।
এই কথা বলিস না বাবা, এই কথা বলিস না বাবা, এই কথা বলিস না বাবা।
না, এই পৃথিবীতে আমার কেউ নেই।
এই বদমাশটার জন্য, এই বদমাশটার জন্য সব হচ্ছে।
থাক, তোমাদের নাটক বন্ধ করো। আমি একটা কথা বলতে চাই। এই বাড়ি, এই সাম্রাজ্য, টাকা পয়সা, আমার কোনো কিছু প্রয়োজন নেই। তোমরা যখন লীলা খেলায় নেমেছো, তোমরা লীলা খেলায় নিয়েই থাকো, আমি তোমাদের সাথে থাকতে পারবো না।
বাবা বাবা
আমাকে এই অনুরোধ করো না। সখিনা, আমার বাবা আর আমার ভাইয়ের হয়ে বোন, তোর কাছে আমি ক্ষমা চাচ্ছি।
জি ভাইয়া বলুন।
আমি বুঝতে পেরেছি তুই একটা অসহায় নারী হয়ে এই পশুদের এই পশুদের লালসার শিকার হয়েছিস। আমি তোকে অন্য একটা জায়গায় চাকুরির ব্যবস্থা করে দিচ্ছি, এরপর আমার দু চোখ যেদিকে যায় আমি চলে যাব। চল
জি স্যার, আমি আর এই পাপের জায়গায় থাকতে চাই না, আমি চলে যাবো স্যার।
চল চল চল।
বাবা যাস না বাবা, বাবা।